সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের অনেক আম গাছগুলোতেই মুকুলে দেখা দিতেছে। অনেক আম গাছে মুকুল দেখা গেছে, ফুটে গেছে। আবার কোনো কোনো গাছে দেখা যাবে যে মুকুল কেবল আসতেছে। তো তারপরেও দেখা যায় অনেক সময় যে গাছ বোঝাই প্রচুর মুকুল থাকার পরেও আশানুরূপ ফলন পাওয়া যায় না। তো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব মুকুলের আমরা কী ধরনের পরিচর্যা করে থাকি, এবং আজকের ভিডিওতে মূলত আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব এবং আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে সেখান থেকে আমি আপনাদেরকে দেখাবো এবং আমি কিভাবে মুকুল মুকুলের পরিচর্যা করি। তারপরে তো আসলে চেষ্টা করার পর রেজাল্ট হওয়ার মালিক বা ফল দেওয়ার মালিক তো আল্লাহ, তো কিন্তু আমরা চেষ্টা করতে পারি। তো গাছে যদি এইরকম মুকুল থাকে আমরা কি পরিচর্যা করতে পারি সেই বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। কাজে আপনারা যদি আমাদের এই ভিডিওটা পুরোটা দেখেন আশা করি আপনাদের একটা ভালো ধারণা হবে। পাশাপাশি আমাদের এই Harun Vlog B D চ্যানেলটাতে কিন্তু আমরা রেগুলার ছাদ বাগান বিষয়ক বিভিন্ন আপডেট দিয়ে থাকি। কাজেই আমাদের এই রেগুলার ভিডিওগুলো পেতে চাইলে Harun Vlog B D চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমাদের সকল আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমার সামনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি দুইটা আম গাছ। মাশাআল্লাহ, আম গাছ দুইটাতে কিন্তু প্রচুর মুকুল আসছে এবং এই দুইটাই কিন্তু বারো মাসি কাটিমন আম গাছ। এবং এর পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এবং ওই গাছটাতেও কিন্তু প্রচুর মুকুল আসছে। তবে আমার ছাদ বাগানে সবার প্রথম যে গাছটাতে মুকুল আসছে সেটা হচ্ছে এই যে এই গাছটা। আমি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এই আম গাছটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত, অর্থাৎ কালারফুল আমের রাজা বলা হয় যাকে। সেই কিং অফ চাকাপাত আম গাছে কিন্তু প্রচুর মুকুল আসছে আলহামদুলিল্লাহ। তো এখন আসেন, যদি আপনার এলাকাতে এরকম মুকুলের সাইজ যদি এই ধরনের হয়, আমি একটা গাছ থেকে আপনাদেরকে উদাহরণ দিই, যে এরকম যদি মুকুল বের হওয়া বের হওয়া ভাব থাকে আপনার ছাদ বাগানের গাছে বা আঙিনার গাছে যদি এই ধরনের মুকুল থাকে বা এর থেকেও ছোটো মুকুল কেবল বের হবে, এই ধরনের অবস্থায় অবশ্যই ম্যানকোজেব এবং কার্বনডিজম গ্রুপের যে কোনো একটা ফাঙ্গিসাইড, অর্থাৎ দুইটা একসাথে পাওয়া যায় এই ধরনের ফাঙ্গিসাইড বাজারে অনেক পাবেন, আমি কোনো কোম্পানির নাম মেনশন করব না। তো এরকম অবস্থায় থাকলে একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন এবং তার সাত দিন পর আবার স্প্রে করে দিবেন। এবং এটা সবচেয়ে ভালো হয় এখন যেহেতু প্রচুর রোদ ওঠা শুরু হয়েছে, তো সেক্ষেত্রে সকালের দিকে অর্থাৎ সকাল আটটা নটার দিকে করতে পারলে ভালো হয়। এবং যেদিন এই ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন তার পরের দিন খুবই হালকা পরিমাণে, একেবারে প্রতি লিটারে হাফ মিলি পরিমাণ করে আপনারা যে কোনো একটা কীটনাশক স্প্রে করে দিতে পারেন। তাহলে দেখবেন এই গাছের যে মুকুলটা, এটা আপনার রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবং সেই সাথে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যখন আপনার গাছে মুকুল আসবে তখন থেকে কিন্তু গাছের গোড়া যাতে শুকিয়ে না যায়, একটু ভিজা ভেজা ভাব রাখতে পারেন। যেমন আমার এই গাছের গোড়া দেখতে পাচ্ছেন, আজকে সকালবেলা আমি পানি দিছি, আমি একদিন পর পরই পানি দিতেছি। এটা আপনি নিজেই বুঝে যাবেন। যদি দেখেন গাছের গোড়া বেশি শুকিয়ে যায় তাহলে অবশ্যই প্রতিদিন পানি দিবেন। আর যদি কোনো মুকুল দেখেন যে এরকম এই যে ফুটে, যে এটা কিন্তু ফুটে বের হয়ে গেছে, একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, এরকম ফুটে বের হয়ে গেলে তখন কিন্তু এখানে আর কোনো কিছু স্প্রে করা যাবে না। অর্থাৎ এর আগ পর্যন্ত আপনারা গাছে স্প্রে করতে পারবেন। এবং এরকম ফুটে গেলে তখন যদি আপনারা স্প্রে করার চেষ্টা করেন বা করেন, সেক্ষেত্রে এই আমের মুকুলটাতে পরাগায়ন হবে না এবং আপনি ফলন পাওয়ার সম্ভাবনা কমে যাবে। তো এটা মাথায় রাখতে হবে। এই যে এরকম থাকলে তখন আপনি সেখানে স্প্রে করতে পারেন। তো যেহেতু আমার এই গাছে ম্যাক্সিমাম ফুলই ফুটে গেছে বা মুকুলটা ফুটে গেছে, এখন চাইলেও কিন্তু আমি ছোট এগুলোর জন্য স্প্রে করতে যাব না, বা স্প্রে করতে গেলে সমস্যা হইতে পারে। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় হইতেছে আপনার এলাকাতে যদি এমন হয় যে প্রচুর কুয়াশা পড়া শুরু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় একটু সাবধান থাকতে হবে। কুয়াশা পড়লে বা দেখা গেল রাত্রে বেলায় প্রচুর কুয়াশা পড়তেছে আর দিনের বেলায় আপনার দেখা গেল যে প্রচুর রোদ উঠতেছে, তো তখন যেটা করবেন, রাতে কুয়াশা পড়লে সকালবেলা সম্ভব হইলে যে কলের পানি কিন্তু এখন সকালবেলার পানিটা কিন্তু একটু কুসুম কুসুম গরম থাকে। তো এই যেরকম যদি আপনার ছাদে, যেমন আমার ছাদে কিন্তু এরকম পাইপ আছে, আমি পাইপ দিয়ে কি করি, এই মুকুলগুলো কিন্তু ভিজিয়ে দিই। তো এগুলো ধুয়ে দিলে কি হবে, এটা আপনার মুকুলটা সজীব এবং সতেজ থাকবে এবং এটাতে ফলনের হার বেড়ে যায়। আমি গত বছর এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখছি। গাছের মুকুলে যদি আপনি পানি স্প্রে করে দিতে পারেন, এমনকি যদি গাছের মুকুলটা একটু গোটা গোটা হয়ে যায়, অর্থাৎ মুকুলের থেকে যখন আমের গুটি গুটি সাইজ আসে, তখনও যদি আপনি পানি স্প্রে করে দেন, দেখবেন এই আমটা, আমের গোড়াটা শক্ত হবে এবং সেখান থেকে ফলনটা ভালো পাওয়া যায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই গাছটাতেও কিন্তু প্রচুর পরিমাণে মাশাআল্লাহ এবার ব্যানানা ম্যাঙ্গোতে মুকুল আসছে এবং আশা করতেছি ভালো একটা ফলন এখান থেকে পাওয়া যাবে। এছাড়া আপনাদেরকে দেখাই, এই যে এখানে আমার একটা আরেকটা কাটিমন আম, এই যে এটাও কাটিমন, আবার এইটাও কিন্তু কাটিমন আম, কিন্তু পার্থক্য হচ্ছে এইটার মুকুলটা পরে আসছে আর এই গাছটার মুকুলটা বা ওইটার মুকুল কিন্তু আগে আসছে। তো সেক্ষেত্রে যে এরকম থাকলে কিন্তু অবশ্যই আপনারা আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন, পাশাপাশি হালকা একটা কীটনাশকের ডোজ স্প্রে করে দিতে পারেন এবং এক সপ্তাহের ব্যবধানে দুই এক থেকে তিনবার, অর্থাৎ প্রতি এক সপ্তাহে যদি একবার করে দেন, এইভাবে দুই সপ্তাহ যদি আপনারা স্প্রে করে দেন তাহলে দেখবেন আপনার মুকুলটা সুস্থ থাকবে। এবং পাশাপাশি যেটা বললাম যে গাছের গোড়া কিন্তু এখন কোনোভাবেই শুকাইতে দেওয়া যাবে না, একদম শুকিয়ে গেলে কিন্তু গাছের মুকুল ঝরে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখন আর পানি দেওয়াতে কোনো রকম কৃপণতা করা যাবে না। কিন্তু একটা সময় কিন্তু আমি আমার ভিডিওতে বলছিলাম যে শীতের সময় যখন পুরোপুরি ছিল তখন কিন্তু আমি আম গাছে পানি দিতে নিষেধ করতাম যে সাত দিনে একবার পানি দেন, কোনো সমস্যা নাই। কিন্তু এরকম যখন মুকুল আপনার ছাদ বাগানের বা মাঠ বাগানের আঙিনার গাছে যখন চলে আসবে তখন কিন্তু এই যে পানি দেওয়ার ব্যাপারটা এবং এই যে পানি স্প্রে করা সকালবেলা, এই বিষয়টা কিন্তু আপনারা চালু রাখবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। তো আমার এখানে কিন্তু বিভিন্ন জাতের আম গাছ আছে, তো সবগুলো নিয়ে পরবর্তীতে আবার একটা আপডেট দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, এবং কোন অবস্থায় কোন মুকুলে কিভাবে পরিচর্যা করব সেটা কিন্তু আমি আমার জ্ঞান থেকে তুলে ধরার চেষ্টা করলাম। এরপর আরও কিছু থেকে থাকতে পারে যেটা আমার হয়তো বা এখানে বলতে মনে পড়তেছে না। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।